আপনার জীবনে কখন আসবে ভালো সময়? শ্রীকৃষ্ণের এই সংকেতে মেলে সকল উত্তর। ভালো সময়ের ইঙ্গিত কি করে বুঝবেন? তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। সময় বড় কঠিন এবং মানুষের পরীক্ষা নেয়। আজ যে রাজা সময়ের নিয়মে কাল সে ফকির। শ্রীকৃষ্ণ তার ভগবত গীতায় সময় নিয়ে পরামর্শ দিয়েছেন। সেগুলি হলো, নাম্বার এক, শ্রীকৃষ্ণ বলেছেন একমাত্র সময়ই ঠিক করে দেয় মানুষের জীবনে সুখ আসবে নাকি দুঃখ, জীবন কেমন কাটবে। সেই সংকেত মানুষ তার কার্য থেকেই বুঝতে পারবেন। পশু পাখিদের থেকেও সেই সংকেত পাওয়া যায়, কিন্তু অজ্ঞতার কারণে সেই সংকেতগুলো ভালো করে বোঝা সম্ভব হয় না। নাম্বার দুই, শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুযায়ী একবার নারদমুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদমুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করেছিলেন, মানুষের জীবনে দুঃখ ও সুখের আগমনের ইঙ্গিত কি করে বোঝা যাবে? ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে খুলে যায়, তখন থেকে ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবনে সমৃদ্ধি বা প্রগতির দিকে এগিয়ে যাবে এবং তার সকল দুঃখ কষ্ট মুছে দিতে স্বয়ং ভগবান তাকে সাহায্য করবে। নাম্বার তিন, কোনো ব্যক্তি ফুল দিয়ে পুজো করার সময় সেই ফুলটি যদি মাটিতে পড়ে যায়, তখন বুঝতে হবে ওই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করছেন। এই ইঙ্গিত থেকে বোঝা যায় ওই ব্যক্তির শুভ সংবাদ আসন্ন। এছাড়া আরও অনেক সংকেত আছে যেগুলি থেকে ভালো সময়ের ইঙ্গিত পাওয়া যায়। নাম্বার চার, যদি দেখেন বাড়িতে ছোট বাচ্চার মুখে সর্বদা হাসি, তাহলে এর অর্থ হলো বাচ্চাটির মনে ভগবানের বাস রয়েছে। এই সময়ে বাড়ির সকলের মনোকামনা খুব শীঘ্রই পূর্ণ হতে চলেছে। নাম্বার পাঁচ, এরকমও মানা যায় যে যখন ভবিষ্যৎ ঘটনাগুলি আগে থেকে কেউ স্বপ্নে দেখতে পান, এর অর্থ হলো ঈশ্বর তাকে সংকেত দিচ্ছেন আগামী দিনে তার ভালো কিছু ঘটতে চলেছে। নাম্বার ছয়, ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সমস্যার সমাধান হবে বুঝতে পারছেন না। যদি দেখেন বাড়িতে হঠাৎ সাদা পায়রা বাসা বেঁধেছেন, তাহলে গুড নিউজ, শীঘ্রই আপনার সমস্যার সমাধান ঘটবে। ভগবান শ্রীকৃষ্ণ ধন সম্পত্তি বিষয়ে আরও কিছু বলেন, যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনো মতে সে পয়সা জমিয়ে রাখতে পারছে না, সেই ব্যক্তি যদি হঠাৎ দেখে সে পয়সা জমাতে শুরু করেছে, তখনই বুঝবেন সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। সবশেষে বলা যায়, পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যায়। যদি কোনো বাঁদর বাড়ির ছাদে বা আশেপাশে আমের বীজ ফেলে অথবা কোনো বিড়াল সদ্য বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছেন, আগামী দিন ভালো সময় আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের মাঝে সরাসরি পৌঁছে যায়। ধন্যবাদ।